এটার দাম কত রাখছেন? এক লাখ বিশ হাজার টাকা। তো কাস্টমার দাম বলতেছে কেমন?
পঁচানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই,
নব্বই আটানব্বই। তাহলে আপনার বিক্রি করার এত কত হলে বিক্রি করবেন এরকম কথা বলছেন আপনি?
পাঁচ সাত, মানে একশোর উপরে আর কি, এক লাখের উপরে এরকম একটা আশা করছি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনার মনে হয় কি এখানে এই হাটে এসে বাজারটা একটু কম, গরুর দাম কম মনে হচ্ছে?
কমই মনে হচ্ছে, হিউজ গড়ি তো প্রচুর পরিমাণ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, বিষয় হচ্ছে এখানে মানে ক্রেতার চাইতে গরুর আমদানি সবচেয়ে বেশি হয়েছে, যার কারণে দেখতেছেন এরকম একটা গরু যেটা আমরা ঢাকার বাজারে হয়তো বা এই গরুটা এক লাখ তিরিশ বিশের মধ্যে হয়তো বা কিনতে হবে, সেই গরু এখানে এক লাখ এক লাখ টাকাও দাম বলতেছে না। তো দেখতে পাচ্ছেন বাজারের অবস্থা আসল মানুষের যে প্রত্যাশা তার চাইতে অনেকটাই কম।